সো গাইস, তো গাইস Ranbir Kapoor এর ক্যারিয়ার কিন্তু আবারও সংকটে আছে। হ্যাঁ গাইস, সংকটে আছে। তো গাইস আমি এটা বলছি, এর পিছনে একটা কারণ আছে, ঠিক আছে। তো গাইস যেমনটা কি আমরা আপডেটস পাচ্ছি বা শুনতে পাচ্ছি বা জানতে পারছি যে গাইস Sanjay Leela Bhansali তার আপকামিং প্রজেক্ট, তারই মধ্যে একটা মুভি লাভ অ্যান্ড ওয়ার। তো গাইস সে এই মুভিটাতে Ranbir Kapoor, Alia Bhatt and Vicky কৌশলকে কাস্ট করতে চলেছে বা করে নিয়েছে। We not sure, ঠিক আছে। তো বাট শোনা যাচ্ছে যে ভাই তারাই করতে চলেছে, কিন্তু ভাই আমার একটু ভয় লাগছে Ranbir Kapoor কে নিয়ে। তো গাইস যেহেতু আমরা জানি যে ভাই Ranbir Kapoor এর ডেবিউ মুভি সাওয়ারিয়া কী লেভেলের ডিজাস্টার হয়েছিল বক্স অফিসে, ইভেন কেউ অ্যাপ্রিসিয়েটও করেনি মুভিটা, ঠিক আছে, মানে অডিয়েন্সও অ্যাপ্রিসিয়েট করেনি। চলো চলো বক্স অফিসের কথা নয় বাদ দিলাম, বাট ভাই অডিয়েন্সেরও পছন্দ হয়নি মুভিটা, ঠিক আছে। এবার আমরা জানি যে ভাই তার ট্র্যাক রেকর্ড ভানসালির সাথে খুবই খারাপ, খুবই খারাপ। মানে বলতে পারো তার ক্যারিয়ার স্টার্ট হতে হতে দি এন্ডের করারে পৌঁছে গেছিলো। মানে বুঝতেই পারছো তো মানে ব্যাপারটা কেমন, মানে সঞ্জয় লীলার সাথে তার যে একটা র্যাপো খুবই খারাপ, তার সাথে তার ঠিক ক্যারিয়ারটা ঠিক জমেনি, ঠিক আছে। তার ক্যারিয়ারের স্টার্টিংয়েই যেন তার ক্যারিয়ার ডিহ্যান্ড করে দিয়েছিল। এবার we all know that, হ্যাঁ স্ক্রিপ্টটাও অনেকটাই কেমন একটা অড গোছের ছিল যদিও সাওয়ারিয়া মুভিটার, বাট এই যে লাভ অ্যান্ড ওয়ার, এই মুভিটার স্ক্রিপ্ট কি সেই নেক্সট লেভেল হবে, বা সেই কি একটা গ্র্যান্ড লেভেলের মুভি হবে, যেমন ধরো আমাদের অ্যানিমাল হলো, সেরকম কি গ্র্যান্ড লেভেলের মুভি এটা হবে আদেও, নাকি ভাই Sanjay Leela Bhansali আবারও রণবীরকে নিয়ে খেলা করতে চলেছে? তো একটা ডাউট তো ভাই রয়েই যায়, তাই না? বড়িয়া বড়িয়া, আমরা কিন্তু এটা বারংবার দেখে এসেছি, রণবীর কিছু মুভিজ হিট দেয়, দেন আবার ব্যাকে চলে যায়, তার ব্যাক ট্র্যাকে চলে যায় তার গাড়ি, ঠিক আছে। সে আবারও কিছু ফ্লপ দেয়, দেন আবার একটা হিট দেয়, দেন আবার তার গাড়ি পিছনে চলে যায়। তো এটা আমরা দেখেই এসেছি, ঠিক আছে, লাস্ট কিছু বছর ধরে। বাট গাইস এটা কিন্তু আর রণবীরের করা চলবে না, I think করা উচিত না। বাট দেখো যেহেতু সে different different character, different different স্ক্রিপ্টের উপরে কাজ করে, চুজ করে, সে এক্সপেরিমেন্ট করে নিজের উপরে, ঠিক আছে, সেটা কিন্তু কাবিলে তারিফ। বাট Sanjay Leela Bhansali কি এবারে জাস্টিস করবে রণবীরের সাথে? এটা কিন্তু ডাউট আছে। এবার আমার মনে হচ্ছে হয়তো এই মুভিটা হয়তো কিছু একটা হতে চলেছে, ঠিক আছে। এবার দেখো, আমরা এটাও জানি যে ভাই মুভি শুধু ভালো হলেই চলে না, কিছু কিছু ভালো মুভিজও আছে যেগুলো কিন্তু বক্স অফিসে চলে না, যেগুলো অডিয়েন্স পছন্দ করে না, ঠিক আছে। শুধু ভালো মুভি হলেই চলে না ভাই, এক একটা ডিরেক্টরের সাথে এক একটা অ্যাক্টারের একটা কেমিস্ট্রি তৈরি হয়ে যায়, ঠিক আছে, একটা বক্স অফিস তৈরি হয়ে যায়, একটা রেকর্ড তৈরি হয়ে যায়। তো যেটা আর কি সঞ্জয় লীলা ভনসালির সাথে রণবীরের খুবই খারাপ, মানে আমরা ওই সাওয়ারের কথাই বলছি আর কি, মানে কী লেভেলের ডিজাস্টার হয়েছিল। তো let's see, but ভাই যেন আমি চাইবো ভাই এই মুভির স্ক্রিপ্ট যেন সেই লেভেলের হয় আর এই মুভিটাকে যেন সেইভাবে বানানো হয়, লাইক গ্র্যান্ড স্কেলে, like Animal. I know that অ্যানিমালের মতো স্টোরি নয়, বাট ভাই গ্র্যান্ড স্কেলে যেন এই মুভিটা বানানো হয়। এবার আমরা যদিও জানি যে ভনসালির মুভিগুলো গ্র্যান্ড স্কেলেতেই শ্যুট হয়, বাট কিছু কিছু ক্ষেত্রে একটু একটু সে এক্সপেরিমেন্ট করে ফেলে, তো আবার অডিয়েন্স আবার এক্সপেরিমেন্ট নিতেও চায় না, ঠিক আছে। অনেক ক্ষেত্রে অডিয়েন্স নতুনত্ব কিছু অ্যাকসেপ্ট করতে চায় না অনেক ক্ষেত্রে। এবার যেহেতু রণবীরের সাথে ভনসালির লাকটা অতটা কাজ করে না, বাকি দেখা যাক কী হয়। তো I hope Ranbir এই মুভিটাকে, স্ক্রিপ্টটাকে খুব খুব ভালোভাবে বুঝে সুঝে সিলেক্ট করেছে অ্যান্ড সে সেটা করছেও, ঠিক আছে। আজকাল যেন সেরকমই কিছু একটা করে থাকে যাতে ভাই এই মুভিটা ওয়ার্ক করে, আর সঞ্জয় লীলা ভনসালির সাথে যেটা বাজে ট্র্যাক রেকর্ড সেটা যেন সে ধুলোয় মিশিয়ে দেয়, দিয়ে ভাই বক্স অফিসে আলাদা একটা লেভেল সেট করে দেয়। I hope so. বাকি এই মুভিতে আমরা তার ওয়াইফকে দেখতে পাবো আলিয়াকে তার সাথে, তো নেক্সট লেভেল কেমিস্ট্রি তো হবেই। বাকি ভিক্কি কৌশল আছে, দেখা যাক ভিক্কি কৌশল কী করতে চলেছে এই মুভিতে। বাকি এই মুভি নিয়ে আরও আপডেটস আসবে, আসলে আমি অবশ্যই জানিয়ে দেবো। তো এটা আমার ফিলিং, ঠিক আছে, এটা আমার মতামত। তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। বাই।